আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। সময় ব্যস্ত থাকার কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি যদি ভিডিওটিতে ক্লিক করে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। হতে পারে এই একটি ভিডিও দেখে আপনার লাইফটাকে আপনি নিজে পরিবর্তন করতে পারবেন অন্য কারো হেল্প ছাড়াই। বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে অর্থাৎ ট্রেডিং করতে গিয়ে expert option, pocket option, Quotex, এছাড়া অন্যান্য আরো অনেক সাইট আছে যেগুলোতে অনেকেই অনেক পরিমাণ টাকা লস খেয়েছেন, তাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার যত লস আছে আপনি মাত্র 3 থেকে 4 ঘন্টা সময় দিয়ে আপনার লসগুলো আপনি রিকভার করে নিতে পারবেন। আর যারা নতুন অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন ট্রেডিং এর মাধ্যমে, তারাও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে প্রতি সেকেন্ডে কিভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই পদ্ধতিটা আমি নিজে এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি নিজে লাইভে এখানে ইনকাম করব এবং ইনকাম করার শেষে এখান থেকে যে ইনকামটা হবে আমি লাইভে আবার উইথড্র দিয়ে দেখাবো। বর্তমানে এখান থেকে আমার ব্যালেন্স দেখতে পারবেন, এখানে প্রায় $46,000 মতো আছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায়, যদি বাংলাদেশি টাকাই ধরি সেক্ষেত্রে প্রায় 55 থেকে 60 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো এখান থেকে আমি কত টাকা ইনকাম করি, কত টাকা উইথড্র করি, এটা আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনার ব্যবসার পাশাপাশি আপনি ট্রেডিং করতে পারেন, এটা আপনি পার্ট টাইম হিসেবে কাজ করতে পারেন। আপনি একজন চাকরিজীবী হতে পারেন, চাকরির পাশাপাশি আপনি ট্রেডিং করতে পারেন। আপনি একজন ছাত্র হতে পারেন, আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি কাজটা করতে পারেন। দেখা যাবে আপনি এখান থেকে আপনার লাইফটাকে এতটা ডেভেলপ করতে পারবেন যেটা আপনার মানে কল্পনার বাইরে। আমি আপনাদেরকে বলবো অল্প কিছু পরিমাণ টাকা দিয়ে আপনি কাজ শুরু করুন, এখানে এত টাকা ইনকাম করতে পারবেন যেটা আপনার কল্পনার বাইরে, ঠিক আছে। তো অনেক কথা বলে ফেলেছি, আপনি কিভাবে এখানে কাজ করবেন এটা আমি আপনাদের বা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রেডিং করে। আর যারা এখানে কাজ শুরু করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে বিকাশে টাকা ডিপোজিট করতে হয়, কিভাবে নগদে টাকা ডিপোজিট করতে হয়, আবার কিভাবে বিকাশে টাকা উত্তোলন করতে হয়, নগদে টাকা উত্তোলন করতে হয়, A to Z দেখানো আছে। এখানে যারা কাজ করতে চাচ্ছেন, প্রথম একটা ধাপ আপনাকে কমপ্লিট করতে হবে, আপনাকে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট সঠিকভাবে তৈরি করতে না পারেন তাহলে আপনার ওই অ্যাকাউন্ট কখনোই অ্যাক্টিভ হবে না। আর অ্যাক্টিভ না হলে দেখা যাবে পরবর্তীতে আপনি যদি আপনার অ্যাকাউন্টে বড় একটা অ্যামাউন্ট হয়ে গেল, পরবর্তীতে দেখা যাবে কি উইথড্র দিতে গেলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেল। তো আপনাকে কি করতে হবে, এখানে কাজ শুরু করার আগে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপরে এখানে আপনাকে কাজ শুরু করতে হবে। কিভাবে সঠিকভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন, ভিডিও দেখে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন বর্তমানে আমাদের ব্যালেন্স এখান থেকে আছে কত, $46,000, যেটা বাংলাদেশি টাকা প্রায় 55 থেকে 60 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে আপনাদের সামনে লাইভে ট্রেড করবো, কিভাবে এখানে ট্রেড করে আসলে ইনকাম হয়। তো যারা একদমই নতুন, আমি বলবো কাজ শুরু করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পাবেন, ভিডিও দেখে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন ফুল ফিল আপ ভাবে, তারপর আপনি এখানে কাজ শুরু করবেন, ঠিক আছে। তো চলুন এখানে আপনি কিভাবে ট্রেডিং করবেন এটা একটু দেখিয়ে দিই। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে, যদি কারো কোনো হেল্প লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতদূর পারি আমরা আপনাকে হেল্প করবো, ঠিক আছে। এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন।
তো এখান থেকে প্রথমত আমরা কত ডলার দিয়ে ট্রেড করবো অ্যামাউন্টটা দেবো। আপনি চাইলে এখানে $10 দিয়েও কিন্তু কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে। তো $10 দিয়ে বললে $10 দিয়ে আপনাকে প্রতি ডলার প্রতিবার নিতে হবে, এখানে আপনি $1 দিয়েও ট্রেড করতে পারবেন, ঠিক আছে। তা যারা নতুন একবার কাজ শুরু করতে চাচ্ছেন 10-20 ডলার দিয়েও শুরু করে আপনি ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে। আর যারা বড় অ্যামাউন্ট ডিপোজিট করে কাজ শুরু করতে চান তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে কথা বলতে পারেন। তো এখানে আমি দেবো হচ্ছে $5,000। $5,000 মানে কত টাকা বাংলাদেশি টাকায় আপনার হচ্ছে $5,000 এখানে আমি দিচ্ছি। আচ্ছা, এখানে আমি $5,000 দিলাম। $5,000 মানে বাংলাদেশি টাকা প্রায় 6 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আমি একটা ট্রেড নেবো এখান থেকে $5,000 দিয়ে। বুঝতে পারতেছেন যে আমি কতটা কনফিডেন্স নিয়ে এখান থেকে ট্রেডটা করব। তো এখান থেকে আপনি কোন মার্কেটের উপরে ট্রেড করতে চান সেটা আপনি এখান থেকে বেছে নিতে পারেন। তো আমি এখান থেকে প্লাস আইকন ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি চাইলে এখানে ওটিসি মার্কেটে কাজ করতে পারেন, যে আপনার যেটা পছন্দ মতো, ঠিক আছে। তো আমরা এখানে বর্তমানে কাজ করব হচ্ছে সোল ভার্সেস ইউএসডি। এখানে আমাকে 88% তারা দিবে। এখানে ওটিসি মার্কেটে আমি বর্তমানে ট্রেড করবো এবং আপনি যে ট্রেডটা করবো এটা আপনাদের সামনে লাইভে করব। আমি ভিডিও শুরুতে বলছিলাম যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর আমাদের নাম্বার থাকবে অথবা ডিসক্রিপশন বক্স থেকেও আমাদের নাম্বার নিতে পারেন। তো এখান থেকে আমি এটা ক্যান্ডেলে রূপান্তর করব। আমি 1 মিনিটের ক্যান্ডেলগুলো নেবো এখান থেকে। এখান থেকে ট্রেড দেবো হচ্ছে আমি 1 মিনিটে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন অলরেডি এখান থেকে দেখুন আমি বর্তমানে যে অবস্থান দেখতেছি এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে, এজন্য আমি এখানে একটা ট্রেড নিলাম। দেখেন $5,000 দিয়ে একটা ট্রেড নিয়েছি। $5,000 মানে কত টাকা বাংলাদেশ টাকা প্রায় 6 লক্ষ টাকা। তো আমি এখানে একটা ট্রেড নিয়েছি, অবশ্যই কিন্তু বুঝে শুনে তারপরে কিন্তু ট্রেডটা নিয়েছি, ঠিক আছে। তো এই ট্রেডটা আমরা উইন করব, তারপরে এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো কেন আমি এখানে ট্রেড নিলাম আর এখানে আমরা কেন এই ট্রেডটা উইন করবো সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা কত ডলার দিয়ে ট্রেড নিয়েছি, $5,000 দিয়ে। এটা কিন্তু আপনাদের সামনে লাইভে আমি নিয়েছি, এখানে কোনো ভিডিও স্কিপ করবো না, কোনো কিছু করবো না। আপনি লাইভে দেখতে পারবেন এখানে ইনকাম করা কতটা ইজি। দেখুন আমি কিন্তু $6,000 দিয়ে একটা ট্রেড নিয়েছি। আপনার ডলার যদি না থাকে, আপনার ফান্ড যদি কম, মানি ম্যানেজমেন্ট যদি কম থাকে, আপনি 10-20 ডলার দিয়েও কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে। আপনার কাছে হয়তো বা বেশি ডলার নেই, সেক্ষেত্রে আপনি 5-10 ডলার দিয়েও কিন্তু এখানে কাজ শুরু করতে পারেন। $5 দিয়ে হবে না, মিনিমাম $10 দিয়েও আপনি এখানে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমাদের হাতে সময়, এখান থেকে আমি 1 মিনিটের ট্রেড নিয়েছি, 1 মিনিট পর কিন্তু আমাদের এখান থেকে ট্রেডটা এন্ড হয়ে যাবে এবং এখান থেকে আমরা রেজাল্টটা দেখতে পারবো। জাস্ট ভিডিওটা ফলো করেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমাদের হাতে এখন সময় আছে 29 সেকেন্ড, 26 সেকেন্ড। তো এরপরে ট্রেডটা ক্লোজ হয়ে যাবে এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ প্রফিট করতে পারবো, যেটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন কথা হচ্ছে অনেকেই নতুন মানে পুরাতন আছেন যারা কটেক্স, তারপর হচ্ছে পকেট অপশন, মানে ফরেক্স ট্রেড করতে গিয়ে অন্যান্য অনেক সাইটে অনেক টাকা ধরা খেয়েছেন, তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার যত লস আছে আমাকে মাত্র 3 ঘন্টা সময় দেবেন এবং কিছু পরিমাণ ব্যালেন্স দেবেন, আপনার লসগুলো আমি নিজে লাইভে রিকভার করে দিব হোয়াটসঅ্যাপে কথা বলে, ঠিক আছে।
তো এই যে দেখেন লাইভে আমাদের ইনকাম হয়ে গেল কত, $4422, $4422। এখনই আপনি ক্যালকুলেটরে দেখেন বাংলাদেশি টাকায় প্রায় 5 লক্ষ টাকা। আমি এক মিনিটে ইনকাম করলাম প্রায় 5 লক্ষ টাকা। তো বুঝতেই পারতেছেন এখানে ইনকাম মানে আপনি এখানে প্রতি মিনিটে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ইনকাম এতটা ইজি যেটা আপনি ভাবতে পারবেন না। তো দেখুন আমাদের অ্যাকাউন্টে কত ছিল ডলার, আমাদের অ্যাকাউন্টে ডলার ছিল হচ্ছে এখানে ছিল 46,000 ডলার, আপনাদের সামনে যেটা দেখালাম, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমাদের এখানে 51,000 ডলার হয়ে গেছে, ঠিক আছে। তো চলুন এখানে আমরা আরেকটা ট্রেড নেবো, এটা এখান থেকে ডাউনে আসবে, এখান থেকে মার্কেটটা নিচের দিকে আসবে। এখানে আমি আপনাদের সামনে আরেকটা ট্রেড নিলাম। দেখুন আমি যে ট্রেডগুলো নেব, ট্রেডগুলো আমি কিন্তু অবশ্যই কিন্তু এটা আমার নিজের যে নলেজটুকু আছে সেই নলেজ কিন্তু কাজে লাগিয়ে কিন্তু এখানে আমি ট্রেড নিচ্ছি। এখান থেকে আন্দাজে কোনো ট্রেড নিলে হবে না। অবশ্যই আপনি যদি সিগন্যাল পেতে চান বা এটাতে যদি এখানে যদি পারদর্শী হতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তাহলে আপনি অবশ্যই এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন বর্তমানে কিন্তু মার্কেটের অবস্থা ভালো আছে, এই জন্য আমি কিন্তু নিশ্চিন্তে ট্রেড নিতে পারতেছি এবং ভালো পরিমাণ প্রফিট করতে পারতেছি। যারা এখানে প্রচুর পরিমাণ টাকা লসে আছেন অন্যান্য সাইটে বা আপনি যে কোনো সাইটে লসে যদি থাকেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনার যত লস থাকুক না কেন ইনশাল্লাহ আপনার লস আমি নিজে রিকভার করে দেবো, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। এমন অনেক মানুষ আছে, আপনি টেলিগ্রাম চ্যানেলে আমাদের প্রুফ দেখতে পারেন, প্রতিনিয়ত এরকম অনেক মানুষ আছে যারা লসে থাকে, মানে অনেকে আত্মহারা হয়ে পড়ে, কি করবে বুঝতে পারে না। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতদূর পারি সবাইকে কিন্তু আমি লস রিকভার করে দেই এবং স্বাবলম্বী করে দেই, যাতে তারা নিজেরা এখানে কাজ শুরু করতে পারে, ঠিক আছে। তো দেখেন আমাদের হাতে আর 20 সেকেন্ড সময় আছে, 20 সেকেন্ড পর কিন্তু এখান থেকে এই ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা এখান থেকে প্রফিট করবো। আমাদের হাতে 15 সেকেন্ডের মতো সময় আছে, দেখা যাক। আবার এখান থেকে আমি যে ইনকামটা করতেছি এটা আমি লাইভে উত্তোলন করে নিব, ঠিক আছে। আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এখান থেকে উত্তোলন করতে হয়। যারা বাইরের দেশে বসবাস করেন তারা ব্যাংকের মাধ্যমে বা ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। বাংলাদেশি হলে এই যে দেখুন ইনশাল্লাহ, দেখুন আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমরা প্রফিট করে ফেলেছি। এই যে দেখুন আবারও কিন্তু আমরা এখান থেকে কত $4,410 কিন্তু ইনকাম করে ফেললাম। টোটাল এখানে আমরা ইনকাম করলাম কত, ধরেন আগের 4,000 এই 4,000 প্রায় $8,000, মানে $8,000 মানে বাংলাদেশি টাকায় বর্তমানে 10 লক্ষ টাকা। তো বুঝতেই পারতেছেন ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আমাদের ভালো একটা প্রফিট হয়ে গেছে, যেটা আমি কিন্তু লাইভে আপনাদের সামনে ইনকাম করলাম, ঠিক আছে। তো আপনারা শোনেন, আপনি এখন কথা হচ্ছে অনেকে আমার যেমন এখানে ফান্ড বেশি, মানি ম্যানেজমেন্ট বেশি, এই জন্য আমার ইনকামটা বেশি। আপনার কাছে যদি বেশি টাকা না থাকে, মানি ম্যানেজমেন্ট যদি কম থাকে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু $10 দিয়েও এখানে কাজ শুরু করতে পারেন। আর ব্যবসায়ী চাকরিজীবীর কথা আলাদা, আপনার যদি ভালো একটা মানি ম্যানেজমেন্ট এখানে আপনি ইনভেস্ট করে কাজ করতে পারেন, মাসিক ইনকাম এমন কোনো মাস নেই আপনি এখান থেকে 1-2 লাখ টাকা সর্বনিম্ন হলেও 1-2 লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এমনও হতে পারে আপনি একদিনে এখান থেকে দেখা যায় যে 50,000 1 লাখ টাকা একদিনও ইনকাম করতে পারেন। যেমন দেখলেন এখানে আমি এখানে মাত্র কিন্তু 2 মিনিট সময় দিয়েছি, তারপরে কিন্তু আমার এখানে প্রায় $8,000 ইনকাম হয়েছে, ঠিক আছে। তো চলুন এটা এখন আমরা উত্তোলন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে উত্তোলন করতে হয়। উত্তোলন করার জন্য আমরা সরাসরি এখান থেকে এই যে থ্রি ডট অপশনে ক্লিক করে দেবো। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন উত্তোলন নামে বা উইথড্র নামে যে অপশন থাকবে উইথড্র অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে আপনি কিসে দেখুন, এর আগেও এই যে এখানে দেখুন, কালকে একজন, সেদিন একজনকে ইনকাম করে দিয়েছি $650, উনি আমাকে মাত্র $100 দিয়েছে, মানে উনি খুবই লসে আছে আর কি, উনি একজন প্রবাসী, তো উনি প্রচুর লসে আছেন, উনি আমাকে $100 দিয়েছিল, $100 নাকি $90 মেবি। তো ওনাকে আমি টোটাল এখান থেকে $650 পে আউট করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে এই যে এখান থেকে বড় বড় যে পেমেন্ট রিকোয়েস্টগুলো আছে এগুলো আমার নিজের। ওকে, চলুন এখান থেকে আমি এখন পেমেন্ট রিকোয়েস্ট দেবো। পেমেন্ট রিকোয়েস্টটা দেবো আমি স্ক্রিলের মাধ্যমে। এখান থেকে আমার স্ক্রিলের যে জিমেলটা আছে সেই জিমেলটা আমি এখানে বসিয়ে দেবো। আমি আমার স্ক্রিলের জিমেলটা দিলাম এবং এখান থেকে আমি এখন প্রফিট করলাম কত, $8,000। এই $8,000 এখান থেকে আমি লাইভে এখন উইথড্র করে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি উইথড্র নাও এই অপশনে ক্লিক করে দিলাম। দেখুন আপনাদের সামনে এখান থেকে কিন্তু আমি পেমেন্ট রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম লাইভে। তো দেখতেই পারলেন, আপনিও যদি এখানে ইনকাম করেন আমি গ্যারান্টি দিতে পারি অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদের সামনে লাইভে ইনকাম করলাম এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেলে ইমেল আসবে যে আমরা এখান থেকে প্রফিট করে ফেলেছি। তো দেখুন আমি এখান থেকে $8,000 উইথড্র করলাম। আমাদের এটা পেমেন্ট আসতে 1-2 ঘন্টা সময় লাগে, অনেক সময় কোম্পানির নিয়ম হচ্ছে 2 দিন, তবে 1-2 দিন সময় লাগে না, আপনার 2-3 ঘন্টার ভিতরে পেমেন্ট চলে আসে। দেখুন আমাদের ব্যালেন্সে প্রথম ছিল $46,000, এখানে আমি $8,000 উত্তোলন করলাম, এখানে তারপরে কিন্তু আমার অ্যাকাউন্টে $47,000 থেকেই গেল, ঠিক আছে। তো যেটা ইনকাম করলাম এটা কিন্তু আমি লাইভে আপনাদের সামনে ইনকাম করলাম, এখানে ভিডিও কোনো এডিট নয়, স্কিপ নয়, কোনো কিছুই নয়। আপনারা যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার পাবেন অথবা স্ক্রিনের উপরে নাম্বার দেখতে পারবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে SMS করে কথা বলে আপনার লস যদি থাকে রিকভার করে নিতে পারবেন। আর যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে কথা বলে এখানে কাজ শুরু করতে পারেন। আর যারা কাজ শুরু করতে চাচ্ছেন একদমই নতুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পাবেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে বিকাশ নগদে টাকা ডিপোজিট করতে হয়, উত্তোলন করতে হয়, A to Z দেখানো আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওগুলো তো এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।